King Fahd Islamic Cultural Centre কোথায় অবস্থিত? ক আর্জেন্টিনা, খ ব্রাজিল, গ ব্রুনাই, ঘ মালয়েশিয়া।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর নিচ্ছি ঘ মালয়েশিয়া।
মালয়েশিয়া।
জি ইনশাআল্লাহ।
আপনার কি মনে হচ্ছে না যে চারটি দেশের মধ্যে একটি দেশ মুসলিম কান্ট্রি, বাকি দুটি দেশ আর্জেন্টিনা, ব্রাজিল অমুসলিম, আর ব্রুনাই আরেকটি মুসলিম দেশ, এর মধ্যে অন্য কিছু বা অন্য কোনো দেশে হতে পারে?
আমার মনে হচ্ছে মালয়েশিয়াতে হবে।
আচ্ছা, আমি কি লক করে দেব?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেয়া হোক ঘ মালয়েশিয়া। আপনি যে উত্তরটি দিয়েছেন ঘ, আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে ক আর্জেন্টিনা। সর্বশেষ হজে এই মসজিদে নামিরায় হজের খুতবা কে প্রদান করেছেন? ক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ, খ শেখ ডক্টর আলী আল হুসাইফি, গ শেখ ডক্টর আব্দুর রহমান আস সুদাইস, ঘ শেখ ডক্টর সাউদ আশ-শুরাইম।
আলহামদুলিল্লাহ, এটার উত্তর হবে ক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ।
আপনি নিশ্চিত হয়ে বলছেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই?
না,
লাইফ লাইন নিচ্ছেন না?
জি না,
লাইফ লাইন কিন্তু ছিল, পরে আবার আফসোসের কারণ হবে না তো?
ইনশাআল্লাহ হবে
ইনশাআল্লাহ। তাহলে লক করে দেব।
ইনশাআল্লাহ।
লক করে দেয়া হোক ক গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজিজ। আপনি যে উত্তরটি দিয়েছেন আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক। উত্তরটি হচ্ছে গ শেখ ডক্টর আব্দুর রহমান আস-সুদাইস। কোরআনই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্র, এই কথাটি কে বলেছিলেন? ক আবু বকর রাদিয়াল্লাহু আন, খ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, গ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ঘ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আন।
আরবিতে যেই কথাটি আমরা বলে থাকি, কানা খুলুকুহুল কোরআন।
আলহামদুলিল্লাহ, এটার উত্তর হবে খ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
খ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তাআলা
লক করে দেব,
ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেয়া হোক খ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনি যে উত্তরটি দিয়েছেন উত্তরটি সঠিক হয়েছে,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।